রানীক্ষেত রোগ গেছে, সুস্থ হয়েছে। রানীক্ষেত রোগ সুস্থ হয়েছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাইরা, যারা আমাদের ভিডিও দেখেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের কালার বার্ড মুরগির আজকে একটা প্রতিবেদন করতেছি। আমাদের কালার বার্ড এই মুরগিটায় রানীক্ষেতের পরে কিন্তু ঠান্ডাও আসছে। রানীক্ষেত রোগ গেছে, সুস্থ হয়েছে। রানীক্ষেত রোগ সুস্থ হয়েছে, এরপর ঠান্ডা আসছে। দেখেন, বুডার যদি ঠিক না হয় তার প্রত্যেকটা পদে পদে গিয়া পদে পদে সমস্যা আসবে। এই মুরগিটা ছাড়তে আমাদের অনেক কষ্ট হবে। কিন্তু যারা বুডার না করতে পারেন, বুডার যদি ঢালাও ভাবে দিয়ে ছাড়েন আর যদি টেম্পারেচার মেনটেন না করেন, 95 35 এগুলো যদি টেম্পারেচার মেনটেন না করেন, তাহলে এরকম সমস্যা প্রত্যেকটা খামারির আসবে এবং প্রত্যেকটা খামারি লসের মুখে হবে। দুইটা দেন, ওরে না জানো, দুইটা, এই দুইটা দেন, চারটা, চারটা মানে ফের ভাঙা না, ফের ভাঙিয়ে 3 কেজি 490 গ্রাম, অর্থাৎ 10 গ্রাম কম। আচ্ছা, গড় ওজন আমাদের আর একটা কম দেওয়া, আর একটা দেওয়া উচিত ছিল। একটা ছোট মুরগি দিলে পরে মোটামুটি গড় চলে আসে। একটা ছোট মুরগি দেন তো। আচ্ছা, এই টোটাল পাঁচটা, টোটাল পাঁচটা, 5 পিস মুরগিতে 4 কেজি 150 গ্রাম। আচ্ছা, আমার এই মুরগিটা ছোট যেটা দিছি এটা কতটুকু আসলো? 650 গ্রাম আছে, তাই না? হ্যাঁ, ছোট মুরগিটা 650 গ্রাম আছে। আচ্ছা, আমরা আমাদের তাহলে কত বললো? পাঁচটা মুরগিতে 4 কেজি 150 গ্রাম হলে কতটুকু পড়লো গড় ওজন? 820 গ্রাম। ওকে, 820 গ্রাম করে পড়ছে আপাতত। এখন পর্যন্ত কোম্পানির ফিট গেছে 37টা, আর আমাদের লুজ ফিট গেছে 24টা। ডিম যে আনছেন সাভার থেকে কত টাকা করে কিনছিলেন? 22 টাকা করে না?
22 টাকা, হ্যাঁ, 90 টাকা হালি, পিস 22 টাকা।
হ্যাঁ, 22। আচ্ছা, আমরা এই ডিম কিনছি হলে গিয়ে কত করে জানেন? ডিম কিনছি হচ্ছে 60 টাকা আলি। এই কেস কিনছি 450 টাকা, হাঁসের ডিমের কেস 450 টাকা। আমাদের খাবারের কস্টিং বাড়ার কারণ হয়েছে অতিরিক্ত মাত্রায় সবকিছুর দাম বেশি। ডিম যদি আপনারা 25 টাকা করে কিনেন, তাহলে একটা ডিমে তারা দোকানদাররা বেনিফিট করতেছে 10 টাকা, অথচ খামারি কি পাইতেছে? খামারি কিন্তু হলো গিয়ে এই লাভটা পাইতেছে না। তার একটা ডিম উৎপাদন করতে প্রায় 6 টাকা, 6 টাকা, 5 টাকা, 6 টাকা খরচ হয়ে যায়। হ্যাঁ, আর খামারি তো সেই লাভ তো পাই না, লাভটা নিয়ে নেয় মধ্য শ্রেণীর লোক, যারা দোকানদার আছে তারা নিয়ে নেয়। সুপ্রিয় দর্শক, এইভাবে যদি আমরা সাশ্রয় ডিম কিনতে পারি, আড়ত থেকে কেনা লাগবে, যেখানে পাইকারি ডিম বিক্রি করে, পাইকারি মাল বিক্রি করে, সেইখান থেকে কেনা লাগবে। সাধারণ দোকান থেকে যদি আমরা ডিম কিনি এই মুরগিরে খাওয়ানোর জন্য, তাহলে আমাদের খরচ কিন্তু অনেক বেড়ে যাবে। এইখানে পানি ফার্মেন্টেশন চলতেছে, এই মুরগি কিন্তু অসুস্থ হয় নাই, আর এই মুরগির কোনো রোগও নাই। এই মুরগির এখন পর্যন্ত কোনো অসুস্থ হয় নাই, কারণ বুডার ভালো। এই মুরগির বুডার ভালো হয়েছে, সব এক সাইজের মুরগি, বুডার ভালো হয়েছে, কোনো অসুস্থ হয় নাই, এক পিস মুরগিও মারা যায় নাই। বুডারে 10-12টা মুরগি মারা গেছে এই পর্যন্ত, আর কোনো মুরগি মারা যায় না। এই মুরগি ঠান্ডা নাই, মুরগির কোনো সমস্যা নাই, ranikhet নাই, পাতলা পায়খানা নাই, গুড় পায়খানা নাই, কালো পায়খানা। যারা বুডার ঠিকমতো করতে না পারে তাদেরই সমস্যা হবে। যেমন আমার লোকগুলো ঢালাওভাবে সাইরে দিয়ে তারা বুডার করছে। তারপরে এই মুরগিটা যখন আমি নিছি, এই মুরগিটা আমি তখন আমার নিজের সিস্টেমে আমি বুডার করছি, সিপগার্ড দিয়ে, সিপগার্ডের আওতায় এনে বুডার করছি। মুরগি আল্লাহর রহমতে কোনো রোগ বালাই নাই, কোনো ওষুধও চলে না, এইগুলোরে কোনো ওষুধও চালাই না, কিন্তু ওই মুরগিগুলোরে বারবার ওষুধ খাওয়া লাগতেছে। যাই হোক সুপ্রিয় দর্শক, ভুল ত্রুটি কাজকর্ম করতে গেলে ভুল ত্রুটি হয়। এই ভুল ত্রুটি শুধরে নিয়ে আমরা নতুনভাবে সবাই ভালোভাবে সুন্দরভাবে ফার্ম পরিচালনা করব, যাতে আমাদের এই ক্ষতিটাগুলো না হয়। এই যে আমি আমার আগে গেছে ৬,০০০ টাকা, আবার এখন 400-500 টাকা গেল, ৬,৫০০ টাকা। অথচ এই মুরগিটা আমার ১৫০০ টাকা খরচ যায় না এই মুরগিটায়, আর ওই ২,০০০-এ ৬,৫০০ টাকা চলে গেছে। আর এইখানে ১৫০০ টাকা, ধরেন ১৫০০ আর ৬,৫০০ কত হলো, ৮,০০০, ৭,০০০, ৮,০০০ টাকা খরচ হয়ে গেছে। ৪,০০০ মুরগিতে ৮,০০০ টাকা খরচ। তো দেখতেই পারতেছেন আমাদের এখানে পানি ফার্মেন্টেশন চলতেছে, পানি ফার্মেন্টেশন চলতেছে, ভুট্টা ফার্মেন্টেশনও চলতেছে। ভুট্টা চলে না? হ্যাঁ, আচ্ছা, এরপর ভুট্টা চলে। যারা হাঁস পালেন, হাঁসের খামারিদের জন্য বিশাল একটা সুবর্ণ সুযোগ এসে গেছে। মাত্র ১৮ টাকায় হাঁসের খাবার তৈরি করা যায়। এটা অনেক টেকনিক খাটায় হাঁসের খাবারটা তৈরি করছি। যারা পিঙ্কিং স্টার 30 হাঁস করবেন তারা ১৮ টাকায় হাঁসের খাবার তৈরি করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, আমি আজকে বিদায় নিতেছি। আমি মোহাম্মদ আব্দুর রহিম, খোদা হাফেজ। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত বিদায় নিতেছি। খোদা হাফেজ।